একজন বুদ্ধিমান ব্যক্তি তখনই কিছু বলেন যখন তার কাছে বলার মতো কিছু থাকে, কিন্তু অন্যদিকে একজন মূর্খ ব্যক্তি এই জন্য বলতে থাকেন কারণ তিনি বলতে চান। কম কথা বলার অর্থ এই নয় যে আপনি কম ভাবেন বা কম বোঝেন অথবা আপনি পরিশ্রম করতে চান না। যারা কম কথা বলেন তাদের সম্পর্কে এই ৮টি বিশেষ গুণ অবশ্যই জেনে রাখুন। এরা শান্তিপূর্ণ মানুষ। বন্ধুরা, যে সমস্ত মানুষেরা কথা কম বলেন সেই সমস্ত মানুষদের শত্রুর সংখ্যা প্রায় নেই বললেই চলে। যত কম কথা বলবেন ততটাই কম প্রতিষ্ঠা আপনি করবেন আর ততটাই আপনি তাদের প্রতিষ্ঠা ভাঙবেন। ফলে আপনি শান্তিতে থাকবেন। আপনার মুখ থেকে কোনো ভুল কথা আপনি যদি কোনো মানুষকে বলে থাকেন তাহলে সেই মানুষটি আপনাকে কখনোই ছেড়ে কথা বলবে না। এর ফলে আপনাদের মধ্যে ঝগড়া সৃষ্টি হবে। তাই আপনি যদি ঝগড়ার মতো পরিস্থিতি সৃষ্টি করতে না চান তাহলে আপনি কম কথা বলবেন। এদের একা থাকতে ভালো লাগে। বন্ধুরা, যে সমস্ত মানুষেরা কথা কম বলেন সেই সমস্ত মানুষদের মধ্যে একটা ইতিবাচক দিক থাকে। এরা বেশি মানুষের সঙ্গে যোগাযোগ করেন না, ফলে এই ধরনের মানুষেরা পর্যাপ্ত সময় পায় নিজেদের লক্ষ্য পূরণের জন্য। এরা একা থাকতে চায় নিজেদের ভেতর থেকে মজবুত করার জন্য। এরা তর্কে জড়ায় না। যে সমস্ত মানুষেরা কথা কম বলেন সেই সমস্ত মানুষেরা নিজেদের আত্মসম্মান সর্বদাই বাঁচিয়ে রাখেন। অন্যদিকে সাধারণ মানুষেরা কোনো কিছু না বুঝে না শুনে তর্কে জড়িয়ে পড়ে, যার ফলে প্রচণ্ড ঝগড়ার সৃষ্টি হয়। কিন্তু বুদ্ধিমান মানুষেরা এটা কখনোই করেন না। এরা বিশ্বাসযোগ্য হয়। বন্ধুরা, যে সমস্ত মানুষেরা কথা কম বলেন সেই সমস্ত মানুষদের আরেকটি বড় গুণ হলো এরা অন্য মানুষদের থেকে অনেকটাই বেশি বিশ্বাসযোগ্য হয়। আপনি চাইলে এই সমস্ত মানুষদের কাছে আপনার মনের কথা নিঃসন্দেহে বলতে পারেন, কারণ তারা কখনোই আপনার মনের কথা অন্য কাউকে বলবে না। কম কথা বলা লোকেদের গোপনীয়তা খুব বেশি থাকে। তাদের মনে কি চলছে তা জানা সাধারণ মানুষের পক্ষে খুবই কঠিন কাজ, কারণ তারা কখনোই কাউকে তাদের মনের কথা বলেন না। তারা কখনোই কাউকে এমন কথা বলেন না যার ফলে সেই কথাটির জন্য তাকে পরবর্তী সময় আফসোস করতে হয়। এই গুণটি তাদের সবথেকে বেশি বিশ্বাসযোগ্য করে তোলে, কারণ তারা ধৈর্য সহকারে আপনার কথা শুনবে, সমাধানও খুঁজবে, আবার কথাও গোপন রাখবে। জীবনে সফলতা পায়। বন্ধুরা, যে সমস্ত মানুষ কথা কম বলেন সে সমস্ত মানুষেরা সময় নষ্ট করেন না। এদের সহ্য ক্ষমতা অন্য মানুষদের থেকে অনেকটাই বেশি থাকে। এরা বলার থেকেও বেশি সেই কর্মটি করে দেখাতে পছন্দ করে। এই ধরনের মানুষেরা সময় নষ্ট করেন না, সেই কারণে এরা জীবনে সফলতা পায়। এদের বন্ধুত্বের মান বেশি থাকে। যে সমস্ত মানুষেরা কথা কম বলেন সেই সমস্ত মানুষদের বন্ধুত্বের সংখ্যা বাস্তবেই কম থাকে, কিন্তু এরা যাদের সঙ্গে বন্ধুত্ব করেন তাদের মধ্যেও অনেকটাই মিল থাকে। এই ধরনের মানুষেরা বন্ধুত্বের মান রাখতে জানে এবং এরা অন্য মানুষকে সঠিকভাবে সম্মান দিতে জানে। এরা খুবই বুদ্ধিমান হয়। বন্ধুরা, যে সমস্ত মানুষেরা কথা কম বলেন সেই সমস্ত মানুষেরা তাদের কথাকেই বেশি গুরুত্ব দেয়, যাদের বক্তব্যগুলো আশেপাশে থাকা মানুষেরা সঠিকভাবে বোঝে এবং তাদের কথাগুলো সঠিকভাবে মেনে চলেন। এরা তাদের কথাকেই অধিক গুরুত্ব দেয়। আপনি যদি আপনার মনের কথাগুলো কাউকে বলতে চান তাহলে যতটা সম্ভব কম কথা বলার চেষ্টা করুন, কারণ লোকেরা কম কথা বলা মানুষদের কথাগুলো শুনতে বেশি পছন্দ করেন। এরা বেশি প্রভাবশালী হয়। বন্ধুরা, যে সমস্ত মানুষেরা কথা কম বলেন সেই সমস্ত মানুষদের আরেকটি বিশেষ গুণ হলো, যখন কোনো মানুষ কথা বলে তখন এরা চুপ থেকে কথাগুলো ভালো করে বুঝতে চায় এবং সেই কথাগুলো বোঝার পর সেই কথাগুলোর যেই অর্থ সেই অর্থগুলো সঠিকভাবে বুঝিয়ে বলে। আপনি যদি জীবনে প্রভাবশালী হতে চান তাহলে প্রথমে আপনি অন্য মানুষের কথাগুলো মন দিয়ে শুনুন, তার পরবর্তীতে কিছু বলুন। এইভাবে আপনি যদি কথা বলেন তাহলে অন্য মানুষের সামনে আপনি অনেকটাই প্রভাবশালী হতে পারবেন, কারণ আমাদের পৃথিবীতে প্রভাবশালী মানুষদের সংখ্যা খুবই কম, আর এই ধরনের মানুষেরা কথা কম বলে, তাই এরা জীবনে অধিক প্রভাবশালী হয়। তাই আপনি যদি জীবনে প্রভাবশালী হতে চান তাহলে আপনাকে কথা কম বলতেই হবে।